হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা West Bengal Board of Secondary এডুকেশনের সূচকের নিয়মাবলী চ্যাপ্টার ক্লাস 9-এর একটি অঙ্ক আজকে আমরা শিখব। অঙ্কটি হচ্ছে এক্স প্লাস জেড সমান 2y এবং বি স্কোয়ার সমান এসি হলে, মানে এটা দেওয়া আছে, দেখাই যে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y equal to 1। এটা আমাদের দেখাতে বলেছে। তো আমরা যেটা দেওয়া আছে x plus z equal to 2y, তো টু ওয়াইটাকে আমরা ওয়াই প্লাস ওয়াই লিখলাম, ভেঙে একটা ওয়াই এপারে নিয়ে আসলাম এক্স সমান সমানের বাদিকে এক্স মাইনাস ওয়াই, আর একটা জেডটাকে এপারে নিয়ে গেলাম ওয়াই মাইনাস জেড। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়াই মাইনাস জেড হলো আমাদের যেটা দেওয়া ছিল সেখান থেকে পেলাম। আমরা লেফট হ্যান্ড সাইডটা টুকলাম, যেটাকে আমাদের ওয়ান দেখাতে বলেছে, সেই বাদিকটাকে আমরা টুকলাম a to the power y minus z, b to z minus x, c to the power x minus y। এখানে দেখা যাচ্ছে এক্স মাইনাস ওয়াই এই যে পাওয়ারটা সি টু the পাওয়ার, সেই এক্স মাইনাস ওয়াই মানে ওয়াই মাইনাস জেড, তাই c to the power y minus z এখানে পুট করলাম, অর্থাৎ এক্স মাইনাস ওয়াইয়ের বদলে আমরা ওয়াই মাইনাস জেড পুট করলাম। তাহলে আমাদের দেখা যাচ্ছে এর পাওয়ার আর সি এর পাওয়ার সেম চলে আসলো ওয়াই মাইনাস জেড। এবার এ আর সিটাকে আমরা একসাথে লিখে ওয়াই মাইনাস জেড লিখলাম, আর b to the power z minus x same রাখলাম। এবার এসি এর অর্থ কি? এসি মানে হচ্ছে আমাদের বি স্কোয়ার, এই বি স্কোয়ার সমান সমান এসি বা এসি সমান বি স্কোয়ার দুটোই ব্যবহার হয়ে যায়। তাহলে আমাদের এখানে কি হচ্ছে যে বি স্কোয়ার সমান এসি, আমরা এটা দেওয়া ছিল, আমাদের এটা দেওয়া ছিল বি স্কোয়ার সমান এসি দেওয়া ছিল, তাহলে এসির জায়গায় আমরা বি স্কোয়ার লিখলাম, তাই এসি বি স্কোয়ার লিখলাম। এই বি স্কোয়ারের টুটা ওয়াই মাইনাস জেডের সঙ্গে গুণ হলো 2y minus 2z, R b to the power z minus x, এখানে দুটো সেম বেস আছে তাই তাদের পাওয়ার যোগ হবে, গুণ আছে যেহেতু তাহলে পাওয়ারটা যোগ করতে হবে, তাহলে 2y minus 2z plus z minus x হলো। এবার মাইনাস 2z plus Z এটা যোগ বিয়োগ করলে আমরা কি পাবো? মাইনাস জেড, তাহলে 2y minus z minus x হলো। এবার টু ওয়াই মানে কি? টু ওয়াই মানে আবার এক্স প্লাস জেড, এই যে আমাদের দেখো দেওয়া আছে টু ওয়াই মানে এক্স প্লাস জেড, তাহলে আমরা টু ওয়াইয়ের জায়গায় এক্স প্লাস জেড পুট করলাম। এখানে যে আগে উপরের লাইনে টু ওয়াই ছিল তার জায়গায় এক্স প্লাস জেড লিখেছি, আর মাইনাস জেড মাইনাস এক্স ছিল, এবার কাটাকাটি হয়ে গেল minus z plus z minus x plus x, তাহলে বি টু the power 0 হলো, তার মানে ওয়ান, তাহলে প্রুভড হয়ে গেল। চ্যানেলটি ভালো লাগলে এবং অঙ্কটি বুঝতে পারলে তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং লাইক দিবে ও কমেন্টে লিখে জানাবে কেমন তোমরা লাগছে এবং বুঝতে পারছো কিনা।